আছে কি পুলটা সব তো দুই নম্বর কাজ করছে, এটা কোনো এক নম্বর কাজ করে। এটা যদি একটা ধানের বোঝা নিয়ে যায় তাও তো ভেঙে যাবো গা। আর দেখেন তো কালকে মাটি কাটলো, কালকে কালকে মাটি কাটিয়ে কালকে ইট গুলো বিছেছে। দেখেন তো লে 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 কাম দেখেন দেখেন এই যে আমি যে চুরি করে আইলাম ভিডিও করে জ্বালায় তো কথাও কোয়া হয় না, কইলেই বলে আমলিগের দালাল। সারা স্যার এটা একটা সিস্টেম হলো, আমরা কৃষক মানুষ, এই যে শত শত জমিনের ফসল এই দিয়ে পার এই খালের উপর দিয়ে। আর দেখেন কি কামটা করছে, দেখেন দেখেন এলে দেখেন দেখেন এলে থাকবো আপনারা এখন। আর দেখেন দেখেন কারবারটা বাপরে বাপরে বাপরে, হাই রে মাথা চুদের রে, মাথা চুদের কারবারটা দেখা, এ হ্যান্ডগাই করে গেছে দেখা ধরি। হাই রে শালা কন্ট্রাক্টর, শালা বেইমান চুদা কন্ট্রাক্টর দে। হাই রে হাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়াল্লাহ আমার বাসায় ইয়াল্লাহ ইয়াল্লাহ দেখেন। কি।